আপনি ইউনূসের সাথে গোপন মিটিং করুন, কিন্তু আপনার প্ল্যানটা কি?
আগুন লাগছে ভারতের ভিতরে, আগুন লাগছে ভারতের ভিতরে, কি কাজ করলে থামবে গো আপা, নিশিরাইতে নরেন্দ্র মোদী কান্দে। প্রিয় দর্শক মণ্ডলী, অবস্থা খুব একটা ভালো না। আমাদের দেশ নিয়ে ভারতের খুব চিন্তা। ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিছে। জয়শঙ্কর বলতেছে ভারত বাংলাদেশের সবচাইতে ঘনিষ্ঠ বন্ধু, আমাদের নাকি তারা ভালো চায়। আমাদের নিয়ে ভারতের এত টেনশন, যে টেনশনের শেষ নাই, অথচ তাদের নিজেদের ভিতরে আগুন লাগছে, সেটা নিভাইতে পারতেছে না। ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদী বৈঠক করছে এবং প্ল্যান প্রোগ্রামিং করছে, অনেক কিছু করছে। মমতা আপা বলতেছে এত খেপছেন কেন, তাদের দেশের ভিতরে অবস্থা খারাপ। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের পেঁয়াজের দাম ষাট টাকা হলে আপার ফেসবুক পেজে যাওয়া যায় না, তার মানে মনে হয় আমরা আগের জামানায় অনেক অল্প দামে পেঁয়াজ খাইতাম। এটা তো অনেক কম, আমরা তো অনেক বেশি খাইছি, তাই না? প্রিয় দর্শক মণ্ডলী, চলেন আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। আমরা তো অনেক খুশি হচ্ছি, ভারতের অবস্থা খুব একটা ভালো না, কিন্তু এইদিকে মুসলমানদের উপরে ভারতে কিন্তু নির্যাতন হচ্ছে। এটা কিন্তু দাদাবাবুরা বলবে না, ওইখানে মুসলমানরা সংখ্যালঘু, তাদের এগুলো কোনো নিউজ মিডিয়া কাভার করতেছে না, মসজিদ ঘুরায় দিচ্ছে, এগুলো নিয়ে কোনো কথা নাই। এই জন্যই তো তাদের প্রতি লানত তাদের ভিতরে ভিতরে লাগছে। ডক্টর ইউনূসের যে খেলাটা তিনি খেলে দিচ্ছেন, এখন বাবা তোমরা যা কিছু করা সামলায় নাও, আমরা এখন দেখব না। চলেন গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্লে করছি, অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। ডক্টর ইউনূসকে যারা সাপোর্ট করতেছেন দয়া করে ভিডিওতে একটা লাইক করবেন। চলেন ভারতে কী অবস্থা, নরেন্দ্র মোদী কী হলো, মমতা আপা কী বললো, একটু বিস্তারিত শুনে আসি।
আপনি আমার অধিকার কেড়ে নিচ্ছেন, আপনি রাম রহিম সবারই অধিকার কাটছেন, এটা কি আপনার এখতিয়ারের মধ্যে পড়ে? পড়ে না। গায়ের জোর। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, আপনি why you are so hurried? আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না? Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. আপনি ইউনূসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনার প্ল্যানটা কি? আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা, কালকে আমি একটা এএনআই টুইট দেখলাম, হোম মিনিস্ট্রি সোর্সকে কোট করে বলেছে এইরকম করেই ওরা দেয়, তাকে আমি দোষ দিচ্ছি না। इसमें बांग्लादेश का हाथ है, अगर हाथ है तो इसको जिम्मेदारी तो सेंट्रल गवर्नमेंट का है कि बी एस एफ बॉर्डर संभालते हैं, हम नहीं संभालते हैं। ये अधिकार हमारा पास नहीं है, स्टेट गवर्नमेंट का पास बॉर्डर संभालने का अधिकार नहीं है। तो आपने क्यों अलाउ किया, क्यों अलाउ किया, क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया? कोई भेद आपको देना पड़ेगा। आप चाहते हैं पोलराइजेशन करने के लिए, हिंदू और मुस्लिम में भागाभागी करने के लिए आप चाहते हैं क्या? आपका जुमला सरकार खाली कहे हम हिंदू का है, हिंदू का है, और कोई धर्म का नहीं है। आप सिख का बारे में कहो, सिख आपको छोड़ेगा? शेड्यूल कास्ट का बारे में कहो, शेड्यूल कास्ट आपको छोड़ेगा? ट्राइबल का बारे में कहो, ट्राइबल आपको छोड़ेगा? भाग मत करो, हिंदुस्तान को जोड़ो। हिंदुस्तान को एकता नहीं रहेगा तो देश टुकड़ा हो जाएगा। हम खरीद में जाते हैं तो हमारा खिलाफ में क्या क्या मेरे को टाइटल भी बदल देता है बीजेपी। बहुत रुपया है, पूरा हिंदुस्तान में जितना नेटवर्क है सब बंगाल मक्का खिलाफ में लिखता है।
রোহিঙ্গা সংকট নিরসনে আরাকান আর্মি এখন আরেকটা বড় চিন্তা। তারা কোনো সরকার নয়, তাই তাদের সাথে সরাসরি আলোচনাও করতে পারছে না বাংলাদেশ, আবার তাদেরকে এড়ানোও যাচ্ছে না, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তাই অন্য বড় দেশগুলোকে রোহিঙ্গা প্রত্যাবাসনে চাপ দেওয়ার তাগিদ দিতে হবে। মার্কিন প্রতিনিধিদের এসব বিষয়ে জানিয়েছে বাংলাদেশ।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী Hisense A C. Hisense.
Foreign service দিবস উপলক্ষে মন্ত্রণালয়ের সার্ভিস একাডেমিতে বর্তমান ও সাবেক কূটনীতিকদের নিয়ে আয়োজন করা হয় এক মিলন মেলার। অনুষ্ঠানে বক্তব্যের সময় পররাষ্ট্র উপদেষ্টা ব্যাখ্যা করেন প্রবাসী কর্মীদের বিদেশ গিয়ে কেন সমস্যায় পড়তে হয়। মন্তব্য করেন সেসব সমস্যার চাপ এসে পড়ে দূতাবাসগুলোতে।
আমরা যে শ্রমিকদেরকে বিদেশে পাঠাই, আমাদের কর্মীদেরকে বিদেশে পাঠাই, তাদের আশি পার্সেন্ট সমস্যা আমরা ঢাকা থেকে তৈরি করে পাঠাই, আর কুড়ি পার্সেন্ট সমস্যার সৃষ্টি হয় মিশনে যাওয়ার পরে। কিন্তু সেই একশো পার্সেন্ট সমস্যার সমাধানের দায়িত্ব কিন্তু আমার মিশন ব্যুরোর উপর এসে পড়ে। এবং অত্যন্ত স্বল্প লোকবল দিয়ে আমার যদি পঞ্চাশ জন লোক থাকে সৌদি আরবে, আমি কি করে দশ লক্ষ সমস্যার সমাধান করব? কাজে সমস্যাটা যাতে কম হয় সেটা ঢাকা থেকেই শুরু করতে হবে, এটা আমি ইমপ্রেস করার চেষ্টা করছি।
সফররত মার্কিন প্রতিনিধি দলের সাথে আলোচনায় দুটি বিষয় প্রাধান্য পেয়েছে বলে জানান উপদেষ্টা। একটি মার্কিন নতুন শুল্কনীতি এবং অপরটি রোহিঙ্গা প্রত্যাবাসন। তবে রোহিঙ্গাদের ফেরাতে আরাকান আর্মি নতুন বাস্তবতা তৈরি করেছে বলে মন্তব্য করেন তিনি।
রোহিঙ্গা সমস্যার সমাধান না হলে যদি ওখানে যুদ্ধ শেষও হয়ে যায় তারপর শান্তি আসবে না, এটা আমি খুব শক্তভাবে বলেছি। এবং বলেছি যে এখন আমরা একটা নতুন বাস্তবতায় আছি। সত্যিকার অর্থে আমরা একজন নতুন প্রতিবেশী মুখোমুখি, যারা আবার নন স্টেট অ্যাক্টর, কাজে তাদের সাথে আমরা না না পারছি ওপেনলি স্বাভাবিকভাবে আচরণ করতে, না পারছি তাদেরকে ইগনোর করতে। আমাদের যে বন্ধু রাষ্ট্র আছে এবং শক্তিশালী রাষ্ট্র যারা আছে, তারা চাপ সৃষ্টি করতে হবে ওখানে যে নতুন ডিসপেন্সেশন আসবে তাদের উপরে।
ফরেন সার্ভিস দিবসের কর্মসূচিতে নবীন ও বর্তমান কূটনীতিকদের বাংলাদেশের ভাবমূর্তি বিদেশে আরও উজ্জ্বল করতে সর্বোচ্চ চেষ্টার তাগিদ দেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা।
প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখছেন, মমতা আপা বলতেছে আমরা নাকি প্ল্যান প্রোগ্রামিং করছি, এখান থেকে লোক যাবে। হাসিনা আপারে বাঁচাইতে তো ভারত থেকে লোক পাঠাইছিলেন, সেগুলোকে আমরা দেখি নাই, ভুলে গেছি। মমতা আপা এত ক্ষিপ্ত কেন আপনি? আচ্ছা, মমতা আপা কি ভারতের মানে নির্বাচিত মুখ্যমন্ত্রী বা কলকাতার? তার বিরুদ্ধেও অনেক কথা বলে, অবশ্য তার প্রশংসাই বেশি শুনি। আপনারা যারা এই ভিডিওটি এই পর্যন্ত দেখতেছেন, মমতা আপা সম্পর্কে আমি বেশি রিসার্চ করিনি, অত জানিও না। আপনারা একটু বিস্তারিত বললেন তো যে মমতা আপা আসলে নির্বাচিত সরকার কিনা, বা মমতা আপা আসলে কি, তিনি কি ভালো? আমি মানে জানি না সঠিক, আমি রিসার্চ করিনি কখনো, মানে সুযোগ হয় নাই। কিন্তু মমতা আপা যেভাবে ডক্টর নরেন্দ্র মোদির উপরে ক্ষিপ্ত এবং এই যে মিটিং করা নিয়ে তিনি তো প্রচণ্ড রেগে গেছেন, ডক্টর ইউনূসের সাথে মিটিং করছেন, এটা নিয়ে তার সেই রাগ, খুব গরম লাগতেছে। এটা একটু খুলতে হবে, আপনারা কেউ কষ্ট নিয়ে নেই এই পর্যন্ত যারা দেখতেছেন। তো যাই হোক, আপনারা একটু যারা এই পর্যন্ত দেখছেন তারা একটু জানায়েন যে মমতা আপা আসলে কি মানে ভালো মানুষ কিনা, এটা একটু কমেন্ট করেন, বুঝছেন? আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।